So the stars glowing, lights are all around. Piano notes are flowing, taking us off the ground. Drums are beating loudly, setting the rhythm free. In this journey through the specter, we will find our glee. Melodies are soaring, reaching for the sky. Electronic waves are roaring as we start to fly. The energy is surging, pulsing through our veins. In this journey through the specter, no one can restrain. We're dancing in the light as the night turns into day. We're conquering the shadows, finding our own way. Together we'll ignite and let our spirits play. In this journey through the specter, we will never fade away.
যত বড়ই ট্রিপ প্ল্যান করি না কেন, ঘুরতে যাওয়ার দিনগুলো কিন্তু চোখের নিমেষে শেষ হয়ে যায়। মানালিতে আমাদের কাছে মাত্র আর দুদিন ছিল, কিন্তু যাই হোক আমরা এই মন খারাপটাকে সরিয়ে রেখে মানালিতে দ্বিতীয় দিনে সকালটা এইরকমভাবে আমরা শুরু করেছিলাম। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। হোটেলেই যেহেতু আমাদের ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল, তো ওই জন্য খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম মানালিতে দ্বিতীয় দিনের আমাদের গন্তব্যের উদ্দেশ্যে, যেটা ছিল Manikaran. এই Manikaran যাওয়ার জন্য আমরা ঠিক আগের বারের মতোই Hptdc বাসের থেকে অনলাইনে টিকিট কেটে নিয়েছিলাম এবং সেটা অনেক দিন আগেই আমরা কেটে নিয়েছিলাম, যেটার ভাড়া পড়েছিল ছশো টাকা পার হেড। আর সবথেকে আশ্চর্যের ব্যাপার যেটা হচ্ছে, আমাদের আগের দিনে যে গাড়ি পড়েছিল সেই বাসটাই আমাদের সাথে যাচ্ছিল। যাই হোক, সেই জন্য একটু চেনা জানা থাকায় আমাদের সুবিধাও হয়েছিল। তো আমাদের প্রথম দাঁড় করিয়েছিল হচ্ছে বৈষ্ণোদেবী মন্দির, যেটা খুব একটা দূরে নয় শহর থেকে। এই মন্দিরের ভেতরে কিন্তু ফটোগ্রাফি নিষিদ্ধ, সেই জন্য আমরা সেইভাবে ফটোগ্রাফি করতে পারিনি। বাইরেটা দেখে মনে হবে যেন একটা বিশাল বড় বাড়ি, আকারটা এরকমই। আর ভেতরেও প্রচুর সিঁড়ি বেয়ে বেয়ে সব রকম দেবদেবীর মূর্তি কিন্তু এখানে প্রতিষ্ঠিত রয়েছে। মানে বৈষ্ণোদেবীর মন্দির সেটা তো রয়েইছে, এর সাথে সাথে সমস্ত রকম দেবদেবী যার আমরা আরাধনা করে থাকি প্রত্যেকেরই কিন্তু একটি নির্দিষ্ট আলাদা আলাদা মন্দির রয়েছে এবং তাদের আলাদা আলাদাভাবে পুজো করা হয়। ভেতরটা খুবই শান্ত এবং সুন্দর। যেহেতু ফটোগ্রাফি অ্যালাউ নেই তাই সেটা করা হয়নি, কিন্তু আমাদের অভিজ্ঞতা ভীষণ ভালো। তো ওখান থেকে বেরিয়ে ওনারাই একটা শল ফ্যাক্টরিতে দাঁড় করিয়েছিল। এটা অনেকটা ফ্যাক্টরি কাম দোকানই বলা চলে। এখানে দাম একটু হাই হলেও কোয়ালিটি ভীষণ সুন্দর ছিল, সেই জন্য আমরা এখান থেকে বাড়ির লোকের জন্য এবং নিজেদের জন্য টুকটাক শপিং করেছিলাম।
এই Manikaran জায়গাটি যাওয়ার জন্য আমরা কিন্তু একদিন আমাদের ট্রিপটা এক্সটেন্ড করেছিলাম। আসলে আমরা আগে থেকেই ভেবে রেখেছিলাম যাচ্ছি যখন একবার এটা ঘুরেই আসবো। Manikaran জায়গাটিকে কিন্তু সবাই খুব পবিত্র স্থান বলে গণ্য করে, সেই জন্য আমরা ভেবেছিলাম এখানে একবার অন্তত আসবই। এর কারণ হচ্ছে একই সঙ্গে এই জায়গাটিতে রাম মন্দির, শিব মন্দির এবং গুরুদ্বারা সব কিছু অবস্থান করছে। একে একে ভিডিওতে তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর এই জায়গাটি ভায়া কিন্তু কুলু আর ভুন্তার হয়ে যেতে হয়। আর এই কুলু ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ছে কাসোল বলে জায়গাটি, হয়তো তোমরা সবাই এর নাম শুনেছো। যেহেতু আমাদের হাতে আর সময় ছিল না, তাই কাসোল জায়গাটি আলাদা করে কিন্তু আমরা এক্সপ্লোর করতে পারিনি। এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ঘোরার জায়গা রয়েছে, বা এখানের নেচার্সের বিউটি কিন্তু ভীষণ সুন্দর। পরবর্তী সময় ইচ্ছা রইল কাসোলটাকে একবার আলাদা করে ঘোরার জন্য। তোমরা যারা যারা এটা ঘুরেছো একবার কিন্তু কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো ধীরে ধীরে গাড়ি আমাদের মানিকারণের উদ্দেশ্যে চলে যাচ্ছিল। যেহেতু দূরত্বটা মানালি শহর থেকে অনেকটাই দূর, তাই বেশ কিছুটা সময় লেগে গেছিলো। আমাদের গাড়ি ছেড়েছিল সেই সকাল সাড়ে নটা, আর পৌঁছাতে পৌঁছাতে প্রায় দুপুর হয়ে গেছিলো। এখানে গাড়ি বেশ অনেকটা দূরেই পার্কিংয়ে দাঁড় করানো হয়। তারপরে আমরা এই যে পার্বতী নদীর ওপর একটা ভীষণ সুন্দর ব্রিজ, এখানের বিউটিটা এত সুন্দর, মানে এত ফটোজেনিক জায়গাটা, এখানে সবাই দাঁড়িয়ে বেশ সুন্দর সুন্দর ফটো তুলছিল। আর এখানের যে সুন্দর হাওয়া সেটাও আমরা খুব এনজয় করেছি। এই নদীর ওপর সুন্দর এই ব্রিজটা সত্যি না দেখলে বিশ্বাস করা যায় না। আর এই মন্দিরগুলো যাওয়ার জন্য এই ব্রিজটাকে পেরিয়ে শহরের মধ্যে দিয়ে, মানে এই লোকালিটির মধ্যে দিয়েই কিন্তু যেতে হয়। দেখে মনে হচ্ছে যেন ছোট ছোট বাড়ি আশপাশে, মনে হচ্ছে শহরের মধ্যে দিয়ে হাঁটছি, বেশ ভালোই লাগছিল। তো সবার প্রথমে আমরা পৌঁছে গেছিলাম মানিকারণের রাম মন্দিরে। রাম মন্দিরটাও বেশ বড়, আর এখানে কিন্তু আলাদা করে কোনো মন্দিরে ঢোকার জন্য কোনো এন্ট্রি ফি এখানে নেওয়া হয় না। লোকজনের বেশ ভিড় থাকলেও ওরকমভাবে কিন্তু কোনো লাইন পড়ে না মন্দিরে, যেটা আমরা সাধারণত দেখে থাকি অন্যান্য মন্দিরে। এখানের কোনো মন্দিরেই কিন্তু সেরকমভাবে কোনো ওরকম লাইন ছিল না, বা পুজো দেওয়ার জন্য কোনো আলাদা করে কোনো টিকিটের ব্যবস্থা আলাদা করে কিছু নেই। তো সবাই যে যার মতো সুন্দরভাবে দর্শন করছে। আর এখানে ভেতরে রয়েছে রামকুণ্ড এবং সীতাকুণ্ড। এই কুণ্ড দুটোর মধ্যে যে জলটা রয়েছে সেটা হচ্ছে উষ্ণ প্রস্রবণ বা হট স্প্রিং। এখানে বিভিন্ন জায়গায় কিন্তু রাস্তাঘাটেও, মানে এই মন্দিরের আশপাশে সংলগ্ন বিভিন্ন জায়গাতেও কিন্তু ছোট ছোট হট স্প্রিং দেখা যায়। আর এই ভেতরে আলাদা করে হট স্প্রিং রয়েছে। রামকুণ্ডতে অনেক যারা মানে ছেলেদের জন্য তারাও স্নান করছে, আর সীতাকুণ্ডটা যেটা ছিল ভেতরে সেখানে কিন্তু মেয়েরা স্নান করছে।
তো এই জিনিসটা আমার বেশ ভালো লাগছিল, কারণ এইরকম হট স্প্রিং আমাদের পশ্চিমবঙ্গে ওই বক্রেশ্বর ছাড়া আর কোথাও কিন্তু সেরকমভাবে নেই। তো এই জিনিস ওখানে আমার যাওয়া হয়নি। তো এই দেখো, এইটা হচ্ছে হট স্প্রিং, আর এইটা পুরো মানিকারানের সব জায়গাতে কিন্তু দেখা যায়। রাম মন্দির থেকে বেরিয়ে আবার এই ভেতরের লোকালিটির মধ্যে দিয়ে আমরা পৌঁছে গেছিলাম শিব মন্দিরে। আর এই শিব মন্দির সংলগ্নই হচ্ছে গুরুদ্বারা। শিব মন্দিরের বাইরে প্রচুর এরকম প্রসাদের দোকান আছে, আর ভেতরটা ভীষণ সুন্দর। প্রথমে ঢুকেই যে এই শিবের মূর্তিটা, এটা তো সত্যিই আমার চোখ কেড়ে নিয়েছিল। আর সব থেকে দেখার মতো বিষয় যেটা, সেটা হচ্ছে এই যে হট স্প্রিং, যেটা তোমাদের বললাম। এখানে সবাই ওরকম পুটুলির মধ্যে চাল ফেলে ভাত করছে, বা এখানকার প্রসাদ কিন্তু এইভাবেই তৈরি হয়। তো ভেতরে ঢুকে সুন্দরভাবে আমরা দর্শন করে আবার বেরিয়ে গেছিলাম ওখান থেকে। বেরিয়ে আমাদের লাস্ট গন্তব্য ছিল, সেটা হচ্ছে গুরুদ্বারা। এই গুরুদ্বারাটিকে কিন্তু ভীষণ পবিত্র স্থান বলে মান্য করা হয়। যেহেতু হিন্দু এবং শিখদের একটি পবিত্র স্থান এই পুরো জায়গাটা, সেই জন্য এখানে কিন্তু প্রচুর ভিড় ছিল। আবার এরকমই একটা ব্রিজের ওপর দিয়ে গুরুদ্বারার মধ্যে ঢুকতে হয়। ভেতরে জায়গাটা তো ভীষণ সুন্দরই, তার সাথেও সব থেকে বেশি সুন্দর লেগেছে এই জলের যে জায়গাটা, দেখতে অনেকটা সুইমিং পুলের মতো, কিন্তু এতটাই সুন্দর যে ভীষণ ভাল লাগছিল। এতটা বড় এই স্নানের জায়গা, তার পাশেই পার্বতী নদী বয়ে যাচ্ছে, সব মিলিয়ে একটা অসাধারণ দৃশ্য। তারপরে আমরা এই গুরুদ্বারায় একে একে ঢুকে গেছিলাম, প্রচুর ভিড় ছিল এবং তার পাশেই চলছিল লঙ্গর। এই লঙ্গরখানায় কিন্তু চব্বিশ ঘন্টা খাওয়া দাওয়া হয়, রান্না বান্না হয়। এখানে কথিত আছে লঙ্গরখানায় যে রান্নাটি হয় সেটি নাকি এখানের যে হট স্প্রিং, যেটা তোমাদের আগে দেখালাম, এই হট স্প্রিংয়ের এখানেই নাকি রান্না হয়, ভাবা যায়। আর এইখানে আরেকটা জিনিস বলে দিই, এখানে কিন্তু কেউ আসলে দুদিন কিন্তু সে আলাদা করে ফ্রিতে থাকতেই পারে, আর লঙ্গরের খাওয়া দাওয়া তো আছেই। তো ওখানে দর্শন সেরে খুব সুন্দর ওয়েদার ছিল, আমরা বেরিয়ে পড়েছিলাম। ধীরে ধীরে চলে এলো আবার শহরের পথে ফেরার পালা। তখন হালকা বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো আমাদের বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়েছিল মোটামুটি সন্ধেবেলার দিকে। আমরা এখানে এসে এই ম্যাল রোডে একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম, কারণ সকাল থেকে সত্যি কথা বলতে ব্রেকফাস্ট করে বেরোনোর পর আর কারোরই সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি। এখানে একটা অদ্ভুত জিনিস প্রথমবার খেলাম, সেটা হচ্ছে মাটন চাউমিন। জানি না আমাদের কলকাতায় হয়তো পাওয়া যায়, আমি শুনেছি, কিন্তু আমার কখনো খাওয়া হয়নি। দারুণ ছিল, আর সাথেই চিকেন ললিপপটা জাস্ট মুখে লেগে থাকার মতো।
তো যাই হোক, খাওয়া দাওয়া করে ম্যালে একটু ঘোরাঘুরি করে ওখানকার এই বিখ্যাত সফটি খেয়ে আমরা আমাদের দিনটা শেষ করেছিলাম। আর মাত্র একটা দিনের অপেক্ষা, তারপরেই আমাদের মানালি ট্রিপ শেষ হয়ে যাবে। একটু একটু মন খারাপ তো করছিল, কিন্তু কি আর করা যাবে। তো যাই হোক, পরবর্তী পার্টে থাকবে আরও অনেক কিছু। ততক্ষণ পর্যন্ত যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই লাইক করে দিও, আর ভিডিওটাকে শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, টাটা।